অনেকেই বলে মহরম মাস তো বিয়ে শাদী করলে সংসার ভেঙে যাবে, কারণ এই মাসে শিয়ারা মাতম করে ইমাম হোসাইনকে তারা হত্যা করেছে, তাহলে এই মাসে বিয়ে শাদী করলে নাকি স্বামী স্ত্রীর মধ্যে তুমুল পর্যায়ে ঝগড়া, বিবাহ বিচ্ছেদ বেশি ঘটে। বলেন না নাউজুবিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা কুসংস্কার। এই কুসংস্কারে আমরা কেউ যাব না, অথচ এই কুসংস্কারটা আমাদের মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়। শিয়ারা পালন করুক, কিন্তু তাদের কুসংস্কার তো আমাদের জন্য আবশ্যকীয় কোনো বিষয় না। তা আমরা মুসলমানরা কেন এটা করে যে অমুক দিন অশুভ, অমুক সময়টা অশুভ, এরপরে অমুক মাস অশুভ, কয় শাওয়াল মাসে বিয়ে করা যাবে না, শাওয়াল মাসে বিয়ে করলে সমস্যা, এরপরে মহররম মাসে বিয়ে করলে সমস্যা। কথিত এক আপনার কোন কোন রেওয়ায়তের মধ্যে আসছে হযরত আলী এবং ফাতেমার বিয়ে হয়েছে মহররম মাসে। হযরত আলী এবং ফাতেমার বিয়ে হয়েছে মহররম মাসে। তা আপনি যে আলী এবং ফাতেমার বিয়ে মহররম মাসে হয়েছে, তো ওই মাসটাকে আপনি কিভাবে কুসংস্কার মনে করেন বিয়ে শাদীকে? এই জন্য এই কুসংস্কার মুক্ত যেন আমরা গোটা মুসলিম সমাজ হতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। মুসলমান যুবকরা, আমাদের শিশু সন্তানরা, তারা এবং আমাদের মা বোনরা বেশি খুব আবেগ ছাড়তে যায়। তারা কারবালার ওই হোসনে দালালে গিয়ে নিজেদেরকে সেখানে সঁপে দেয়, অনেক কান্নাকাটি করে, অথচ এরা শিয়া না, কিন্তু শিয়াদের এই কাজগুলোকে তারা খুব পছন্দ করে। তা আপনি পছন্দ করে আপনি কেন আল্লাহর সাথে শিরক করতে যাচ্ছেন? ওখানে একটা পাতানো কবর আছে, কবরের এটাকে ইমাম হোসাইনের রূপ দিয়েছে, ইমাম হোসাইনের ছবি দিয়ে রূপ দিয়ে অথবা একটা নাম দিয়ে ওখানে সকলেই খুব কান্নাকাটি, খুব ইস্তেগফার, দোয়া ইস্তেগফার পাঠ করে এবং অনেক কিছু করে, খুব মান্নত করে ওখানে। এই মান্নত তো ইবাদত, মান্নত হবে কার জন্য? তো মান্নত ইবাদত এটা একমাত্র আল্লাহর জন্য। আপনি হোসনে দালালকে কেন্দ্র করে যদি কোনো আমল করেন, সম্পূর্ণ আমলগুলো হবে সব শিরক, আল্লাহর সাথে শিরক হবে। পূর্বের যত আমল করেছেন সব আমল বরবাদ হয়ে যাবে। দয়া করে আমার মা বোনরা যারা আছেন, আপনারা শিয়াদের কোনো কর্মকাণ্ডকে আবেগের কারণেও আপনারা গ্রহণ করবেন না। তারা বাসায় বাসায় সিন্নির জন্য চাউল নিতে আসবে, খবরদার, এই চাউল দেওয়া হারাম। চাউল দেওয়া কি বলেন? হারাম। টাকা দেওয়া হারাম। কোনো কিছু তাদের সমর্থনে থাকবেন আপনি, এটা হারাম, অন্যায়, গুনাহের কাজ করলেন। কারণ তাদের কোনো কিছু ইসলাম সম্মত নয়, সব অনইসলামিক। অনইসলামিক কর্মকাণ্ডকে ইসলামিক লোকেরা কখনো সমর্থন করতে পারে না। এই জন্য তাদের মিছিলগুলো দেখলো আপনারা বাধাগ্রস্ত করবেন। যদি আপনি মনে করেন যে আমি ইসলামকে ফলো করি, আমি ইসলামকে অনুসরণ করি, কোরআন ও হাদিসের কোথাও এই সমস্ত ব্যাপারে কোথাও নেই, তারা যা করছে তাদের মন গড়া। অতএব মন গড়া যারা অনিসলামিক কর্মকাণ্ড করবে ইসলামের বদনাম করার জন্য, আমি আমার এলাকাতে এটা হতে দিব না, পারবো না ইনশাআল্লাহ। তারা ঢোল তবলা বাজাবে, অত্র এলাকার মধ্যে যদি কোথাও ঢোল তবলা বাজায়, একবার ঢোলটা ভেঙে দিবেন অথবা প্রতিহত করবেন শক্ত হস্তে। এদেরকে কখনোই কোনোভাবে চাউল ডাউল কালেকশনে ঢোল তবলা বাজানোর সুযোগ আমাদের এলাকার মধ্যে দেওয়া যাবে না। কারণ আমরা সচেতন মুসলমান। সচেতন মুসলমানের কাজই হচ্ছে অন্যায় দেখলেই তারা প্রতিবাদ করবে। বলেন, অন্যায় দেখলে কি করবে? প্রতিবাদ করবে। এই জন্য প্রতিবাদ করবো তো ইনশাল্লাহ। আপনি হাত দিয়ে না পারেন, মুখ দিয়ে বলবেন, মুখ দিয়ে না পারলে অন্তরে ঘৃণা করে কৌশল অবলম্বন করবেন কিভাবে এদেরকে প্রতিহত করা যায়। শুধু তাই নয়, সমাজের যে কোনো অন্যায় হোক, সমস্ত অন্যায়ের ক্ষেত্রে আমরা প্রতিবাদ করব। একজনের চিপাগুলোতে ডলে ডলে মাদকদ্রব্য খাচ্ছে, আর আপনি দেখে নিশ্চুপে ভয়ে কিছু বলেন না, এটাও কিন্তু একটা মারাত্মক অন্যায়। ওয়াতানহাউনা আনিল মুনকার, আপনাকে বলছে আল্লাহ তাআলা যে অন্যায় কাজ থেকে মানুষকে বারণ করা, এটাই তো আপনার কাজ। আপনি না দেখে, আপনি দেখেও না দেখার ভান করে চলে নিজেকে বাঁচাইলেন কেন ভাই? কৌশল অবলম্বন করেন যে ভাই এখানে দুইটা এরুন, দুইটা লোক বা তিনটা লোক বা একটা লোক হাতের মধ্যে আপনার গাঞ্জা অথবা মাদকদ্রব্য সে এরকম পান করছে, আমি দেখতেছি, ইফটিজিং করতেছে, এই সমস্ত অন্যায়গুলো যদি আপনি দেখেন, আপনি আরো দুই চার মানুষকে বলেন। আমাদের সমাজের সবাই কিন্তু আপনার মতো ভীতু না। আপনি বললে ইনশাল্লাহ আপনাকে সাহায্য করবে, না হয় আপনি আড়ালে থাকলেন, ওই কয়েকজন মানুষ এসে তাদেরকে বাধাগ্রস্ত করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি করে অন্যায় দেখি, দেখার পরে প্রশ্রয় দিই আমরাই, আমরা কাউকে বলি না, শেয়ার করি না, নিজেকে বাঁচাই। যদি পরে আমাকে মাইর দেয় বা তারা যদি আমাকে কিছু বলে ক্ষতিগ্রস্ত করে, না ভাই, আপনার জন্য আল্লাহ সহায়ক হবে। বলেন, অন্যায় কাজে যদি আমি বাধাগ্রস্ত করি তাহলে আমার সাহায্যকারী হবেন কে? এলাকার কেউ থাকুক বা না থাকুক, কোনো কারণে অন্যায়ের কাজে বাধাগ্রস্ত করতে গিয়ে যদি আমাকে কেউ আঘাত করে, বাঁচলে গাজী মরলে শহীদ। বলেন, বাঁচলে গাজী মরলে শহীদ, এটাই হাদিসের কথা। এই জন্য অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আর যদি অন্যায়ের প্রতিবাদ না করেন, অন্যায় দিন দিন কমবে না বাড়বে? কথা বলে না, কমবে না বাড়বে? তো এই বাড়ার জন্য আমি আপনি দায়ী। কি জবাব দিবেন বলেন কিয়ামতের ময়দানে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহররম মাসের যে সম্মানিত মাস, আল্লাহর মাস, এই মাসে বেশি বেশি তওবা করে, তওবা, ইস্তিগফার, দান সদকা এবং নফল ইবাদত সহ অন্যান্য যত ইবাদত রয়েছে, জিকির আজকার আমরা যেন বেশি বেশি করে করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।